বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব, মানে প্রধান চরিত্রে আছেন মোশাররফ করিম। অমিতাভ রেজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক।
মোশাররফ করিমের আট বউ, হ্যাঁ, রুনা খান কত নাম্বার?
ছয় নম্বর ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শট এভাবে ভাইরাল হয়েছে, এর কৃতিত্ব কোনোভাবেই আমার না, আমার এখানে কোনো ভূমিকাই নেই।
কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন? সামনে কি কি কাজ আপনার ভক্তরা আপনি পাবে?
এখন সামনে ঈদে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে।
হ্যাঁ,
বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব, মানে প্রধান চরিত্রে আছেন মোশাররফ করিম, তার সাথে আরও অনেক অভিনয় শিল্পীরা আছেন, প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী, প্রতিষ্ঠিত আছেন। আটজন নারী অভিনয় শিল্পী, আমি আমি তাদের মধ্যে একজন, এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে, কারণ অমিতাভ ভাই, অমিতাভ রেজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক।
এটাই বলতে চেয়েছিলাম।
আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত, এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম, গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র, যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে।
ভাব শেষ হোক, দাঁড়াও।
তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন।
আপা, মোশাররফ করিমের আট বউ, হ্যাঁ, রুনা খান কত নাম্বার?
ছয় নম্বর, ছয় নম্বর মোশাররফ ভাই বলেছে।
ইতিমধ্যে কিন্তু এই আট মোশাররফ করিমের আট বউ এই নাটকটি মুক্তির আগেই কিন্তু একটি জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে। এই যে ধারাবাহিকতা এবং মান আশানুরূপ কাজ, এই যে এই কাজের মান ধরে রাখতে রুনা খান এই যে গল্প বেছে বেছে কাজ করেন, এটাকে কিভাবে এনজয় করেন
আহ এটার
এবং সরি এবং গল্প কিভাবে আপনি সিলেক্ট করেন?
গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ। ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো, তার মধ্য থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে, এই চরিত্রটা আমার ভালো লেগেছে, আমি সেটার সাথে যুক্ত হই। প্রক্রিয়াটা এটাই। আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা, সেই মানে কাজের ধারাবাহিকতা, যেমন আমি যদি ওটিটির কথাই বলি, আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক নিপুণের কষ্টনীড়। সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স, পুরস্কার, সম্মান, ভালোবাসা খুব পেয়েছি। তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, এই ধারাবাহিকতা আমি তো গল্প আর চরিত্রটুকু বাছাই করি, কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর। আমি একেবারেই ডিরেক্টরস আর্টিস্ট, তো কাজের মান এবং <chuckles> কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি।
না, শুটিং সেটে দু একজনের সাথে কথা হয়েছে, তারা বলছে আপনি খুব সেন্সিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং। এইটাকে আপনি এই অভিনয়টাকে ভাঙলেন কিভাবে? আপনার এইটা যদি একটু আপনি দর্শকদের।
ওই যে একই উত্তর হবে ভাইয়া। আমি আসলে আপনারা তো ওভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আসা হয় না, তো যদি কখনো আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি, যে পরিচালকের নির্দেশনায় কাজ করি, আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছে। বোহেমিয়ান ঘোড়ার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর। আর আমি এখানে ব্লেসড বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি, মোশারফ করিম, তার কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। দুর্দান্ত একজন অভিনেতা, ভীষণ সহযোগিতা পরায়ণ একজন সহশিল্পী, পুরো টিম, সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই, পুরো টিম এবং চিত্রনাট্য। আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ, একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শট এভাবে ভাইরাল হয়েছে, এর কৃতিত্ব কোনোভাবেই আমার না, আমার এখানে কোনো ভূমিকাই নেই। এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের, যারা স্ক্রিপ্ট করেছে ওরা, ওদের। তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না, আমি বলেছি মাত্র। তো।
না, আমরা তো।